নমস্কার কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা প্রিয় তমাশু সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর তেগুনেশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিক্ষিত ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী আমার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো দূর জয় রাইফেল রক্তে রক্তে তরাঙ্গায়িত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরী আমি আজ নীল আকাশে আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এরব তাকে কি করে এরব এই পোশাক। যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্লথ হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে এই কড়া পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কতদিন কত শত্রুর পদক্ষেপে শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কত হৃদয়ে জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছড়িয়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ঝরে আর বন্যায় মারি আর মরকের দুঃসহ আঘাতে বার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আছো। আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে। জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মা মোহর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালায় পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সংবর্ধনা উঠবে না লোকমুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার তিউনেশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্ঠক সেই বাতিওয়ালা যে সন্ধ্যার রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার নমস্কার